নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো চিকেন কিমা পোলাও। এত টেস্টি রেসিপি আর এত সহজে এত কম সময়ে তৈরি হয়ে যাবে যে একবার না বানিয়ে খেলে কিন্তু বোঝা মুশকিল। তো এই চিকেন কিমা পোলাও বানানোর জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি চিকেন 500 গ্রাম। এখানে নিয়ে নিয়েছি আমি 250 থেকে 300 গ্রাম বাসমতি চাল, যেটা ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। নিয়ে নিয়েছি কিছু গোটা মশলা, তার মধ্যে আছে একটা তেজপাতা, 1 চামচ গোটা জিরে, ছোট 1 চামচ গোটা গোলমরিচ, নিয়ে নিয়েছি একটা স্টার অ্যানিস, এক টুকরো দারচিনি, 3টে ছোটো এলাচ আর 4টে 5টা লবঙ্গ। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে সমস্ত গোটা মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে মশলাগুলোকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। এটা ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। এরপরে পেঁয়াজটাকেও আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমার লালচে করে ভাজা হয়ে গেছে। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চিকেন কিমা। তো সমস্ত চিকেন কিমাটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে নিয়ে আমি পেঁয়াজের সাথে চিকেন কিমাটাকে 1.5 থেকে 2 মিনিট ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো কিমাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা আর রসুন বাটা, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, দিয়ে দেবো হাফ চামচ হলুদ আর দিয়ে দেবো 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এরপরে এই সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে চিকেন কিমার সাথে সবটাকে খুব ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তো কিমাটা আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ টক দই। তারপরে টক দইটাও ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আবারও একটুক্ষণ আমি কিমাটাকে টক দইয়ের সাথে কষিয়ে নিচ্ছি। তো এটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবারে আমি মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো মিনিট দুয়েক পরে ঢাকনাটা খুলে নিলাম। কিমাগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এটাকে আরও একটুক্ষণ ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কুচিয়ে রাখা ধনেপাতা আর জল ঝরিয়ে রাখা বাসমতি চালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আবারও একটুক্ষণ আমি চালটাকে কিমার সাথে ভেজে নিচ্ছি। তো মিনিট 1.5-2 চালটাকে ভেজে নেওয়ার পরে এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি গরম জল। তো এখানে আমি যে গ্লাসের মাপে 1 গ্লাস চাল নিয়েছিলাম সেই গ্লাসেরই আমি 2 গ্লাস জল নিয়ে নিলাম। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি ছোট এক চামচ গরম মশলার গুঁড়ো আর কয়েকটা স্লিট করা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো মিনিট 8-10 পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি সমস্ত চাল আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর একদম কিন্তু পোলাওটা ঝরঝরে হয়েছে, তবে হালকা একটু ময়েশ্চার কিন্তু এখনও আছে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে আমি 5 থেকে 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিলাম। তো মিনিট 10 পরে ঢাকনাটা খুলে নিলাম, সমস্ত ময়েশ্চার কিন্তু আমার একদম চলে গেছে আর কিন্তু পোলাও একদম ঝরঝরেভাবে রেডি হয়ে গেছে। এরপরে আমি সার্ভিং বলে চিকেন কিমা পোলাওটা সার্ভ করে দিলাম। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি চিকেন কিমা পোলাও। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করে নেওয়ার জন্য অনুরোধ রইল।